সকালে উঠেই আমার সোনামা পড়াশোনায় মন দিয়েছে।
আমাকে
বলছে, মা তুমি রান্না করো তাড়াতাড়ি, আমি ভাত খাবো, তোমাকে পড়িয়ে দিতে হবে না, আমি একা একা পড়ে নিচ্ছি, তুমি তাড়াতাড়ি রান্না করো।
তো
হ্যালো এভরিওয়ান, আমি পুষ্প সুন্দরবন থেকে আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো এই যে এখন রান্না করছি, রান্না করে যাব মাঠে ধান কাটতে, তো তোমাদেরকেও নিয়ে যাব, তো অবশ্যই সঙ্গে থেকো, ঠিক আছে? খুব ভালো লাগবে, মাঠের পরিবেশটাও দেখাবো আর কিভাবে আমরা ধান কাটছি সেটাও দেখাবো, ঠিক আছে? তো ঠিক আছে, চলো।
মাঠে তো আমরা চলে এসেছি, আর সঙ্গে করে আমার সোনামাকেও নিয়ে এসেছি, কারণ আমরা সবাই মাঠে চলে এসেছি, ওকে দেখার মতো কেউ নেই।
কারণ
আর মাঠে প্রচন্ড রোদ ছিল, তাই ওর জন্য দুটো বড় বড় লাঠি দুই পাশে পুঁতে দিলাম, আর একটা গামছা বেঁধে সুন্দর ছায়া হয়েছে অনেকটা জায়গা।
ছায়া জায়গা তৈরি করে দিলাম, বেশ দিলাম।
এবারও বসে বসে খেলা করছে, একটুও রোদ লাগছে না আমার সোনামার।
আর
আর মাঠের পরিবেশটা দেখো কত সুন্দর, মাঠটা পাকা ধানে ভরে আছে।
পুরো কয়েক
কয়েকদিন যেতে না যেতেই মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে, সবারই ধান কাটা হয়ে যাবে, তারপরেই শুরু হবে আবার গরম ধানের চাষ।
আর এদিকে
আমি একটা ধানের শীষ নিয়ে হাতে করে দেখছি ধানটা ভালো রকম পুষ্টি পেয়েছে কিনা, তো দেখলাম না ঠিকই আছে, খুব ভালো ধান হয়েছে।
না
বাবা আর মা কতটা কেটেছে, আমি এসে সবে মাত্র দু এক লাইন কেটেছি। দেখো আমাদের মাঠের পরিবেশটা দেখো, চারিদিকে শুধু ধান পেকে একদম পুরো সোনার মতো চকচক করছে দেখো। আর রোদটাও কিন্তু সেই দিয়েছে, শীতকালের রোদ একদম এমন গায়ে লাগছে যেন গা পুরো জ্বলে যাচ্ছে। গরমের দিনেও তো রোদটাও লাগে, কিন্তু শীতের রোদটা যেন একটু বেশি লাগছে, বাবা তাকানো যাচ্ছে না একদম রোদের দিকে। সেই জন্য আমি এরকমভাবে ওড়নাটা নিয়ে নিয়েছি, তবুও রোদ লাগছে। আর দেখবে রোদটা গায়ের থেকে মুখে সব থেকে বেশি লাগে, মুখে রোদ লাগলে বেশি মনে হয় যেন বেশি রোদ লাগছে, মুখটাই জ্বালা করে বেশি, তাই না বলো?
আর ধান কাটার পরে কি সুন্দর করে সারি সারি করে ধানটা রেখেছে দেখো, বিনুনির মতো লাগছে, চুলে যেরকম বিনুনি করা হয় না ঠিক সেই রকম।
একদম
বাবা আর মা ধান কাটছে, আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
মা বাবা সেই সকাল থেকে ধান কাটছে,
আর আমি তো এই সবে মাত্র ভাত নিয়ে এলাম মা বাবার জন্য, আর আমি খেয়ে এসেছি বাড়ি থেকে।
মা আর বাবাকে বলছি তোমরা এবার ভাত খেয়ে নাও,
কিন্তু বাবা মা বলছে যে এই লাইনটা তুলে নিয়ে তারপরে খাবো।
কিন্তু আমি
আমি মা বাবাকে বলছি আগে খেয়ে নাও তো, তারপরে কাটবে, এই লাইনটা তুলতে এখনো অনেক দেরি আছে।
এই
সামনের দিকে এসে একটু কাদা কাদা আছে, আর কাদার মধ্যে ধান কাটতে না খুব কষ্ট হয়ে যায় গো, শুকনো থাকলে খুব ভালো লাগে কাটতে। আর এই যে এই ধান কাটার অস্ত্রটা দেখতে পাচ্ছ, এটাকে আমরা বলি কাস্তি। তো তোমরা কে কি নাম বলো একটু বলো তো।
আর আমাদের পুচকিকে দেখো কোথায় বসিয়ে রেখেছি, ওই যে গামছা টানিয়ে দিয়েছে ওখানে, ওরা রোদ লাগছে না, ও বসে বসে খেলা করছে, আর আমরা ধান কাটছি। খাবার দিয়ে দিয়েছি, খাচ্ছে আর খেলা করছে ওখানে মাটি নিয়ে। তো ঠিক আছে, আমরা ধান কাটি, চলো টাটা, সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।